সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবী অজ্ঞান হয়ে পড়েছে। কিছুক্ষণ পর যখন জাগ্রত হলো, কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে আসলো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও যায়েদ, আমাকে পানি দাও, পিপাসা লেগেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখলেন কোথাও পানি নাই, পিপাসা লেগেছে, কোথাও পানি নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস্তে করে কাঁধে নিয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে সামনের দিকে গেলেন। সেখানে দেখতে পারলেন কতগুলি ছাগল সেখানে চড়াইতেছে একজন রাখাল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিপাসিত অবস্থায় আছেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ও রাখাল, বিশ্বনবী পিপাসিত অবস্থায় আছে, কিছু কি দুধ দেওয়া যাবে? রাখালের নাম ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বালক ছিলেন, কাফির ছিলেন। বললেন, এগুলি আমার না, এই ছাগলের মালিক হলো উকবা ইবনে মুহিত। মালিকের নাম কি? উকবা ইবনে মুহিত কাফির, এই ছাগলের মালিক। তিনি ছাড়া আমি কোনো ছাগল হাতে দুধ দহন করে দেওয়ার ক্ষমতা রাখি না। যদিও আমি কাফির, যদিও আমি ছোট্ট মানুষ, তারপরেও আমার কোনো ক্ষমতা নাই, আমার মালিক ছাড়া আমি দিতে পারবো না। আল্লাহর নবী বললেন, যেই ছাগলের দুধ হয় না, যেই ছাগল একেবারে একেবারে বেশি বয়স হয় নাই, পূর্ণ বয়স হয় নাই, অপূর্ণাঙ্গ, এই ছাগল হাতে যদি আমি দুধ দহন করে খাই, কোনো বাচ্চাও দেয় নাই, এই ছাগল হাতে যদি আমি দুধ দহন করে খাই, তোমার কি কোনো আপত্তি আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এখানে তো আমার কোনো আপত্তি নাই, কারণ হলো ওই ছাগল হাতে দুধ তো বাহির হতে পারে না, যেই ছাগল কোনো দিন বাচ্চা প্রসব করে নাই।